আসসালামু আলাইকুম। আজকে আমরা জাতিসংঘ ও বাংলাদেশ শিরোনামে কয়েকটি সাধারণ জ্ঞান আপনাদের সামনে তুলে ধরব। বাংলাদেশ জাতিসংঘের সদস্য পদ পায় কত সালে? জাতিসংঘের সদস্য পদ পায় বাংলাদেশ 17 সেপ্টেম্বর 1974 সালে এবং বাংলাদেশ হলো 136তম সদস্য জাতিসংঘের। জাতিসংঘের বাৎসরিক সাধারণ অধিবেশন বসে কখন? প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার জাতিসংঘের বাৎসরিক সাধারণ অধিবেশন বসে। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের কোন অধিবেশনে বাংলায় ভাষণ দেন? ৭৯তম অধিবেশনে। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের ৭৯তম অধিবেশনে বাংলায় ভাষণ দেন এবং এটি হয়েছিল 2024 সালে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশ কতটি? জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশ হলো ৫টি: যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া ও চীন। এবং জাতিসংঘের যে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য আছে, অস্থায়ী সদস্য হলো ১০টি এবং তারা ২ বছরের জন্য নির্বাচিত হন। জাতিসংঘের বর্তমান মহাসচিব কে এবং তিনি কোন দেশের নাগরিক? এটি পরীক্ষা আসে। জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস, যিনি পর্তুগালের নাগরিক। জাতিসংঘের অফিসিয়াল ভাষা কতটি? এটিও বিভিন্ন চাকরির পরীক্ষা আসে। জাতিসংঘের অফিসিয়াল ভাষা হলো ৬টি। সেগুলো কি কি আমরা একটু দেখি। এটা মনে রাখার একটা সহজ কৌশল। যেমন ফ্রান্স স্থায়ী সদস্য দেশ, তাহলে ফ্রান্সের ভাষা ফরাসি, এটি জাতিসংঘের অফিসিয়াল ভাষা। রাশিয়া এটি জাতিসংঘের স্থায়ী সদস্য দেশ এবং এর ভাষা হলো রুশ, এটিও অফিসিয়াল ভাষা। তারপরে হলো চীন স্থায়ী সদস্য দেশ, তাহলে চীনের যে ভাষা চীনা ভাষা, সেটিও জাতিসংঘের অফিসিয়াল ভাষা। এরপরে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য, এই দুটো দেশই আমরা জানি যে ওদের ভাষা হলো ইংরেজি, সুতরাং ইংরেজি হলো জাতিসংঘের অফিসিয়াল ভাষা। তাহলে আমরা ৪টি পেয়ে গেলাম, ইংরেজি, ফরাসি, রুশ এবং চীনা। এর বাইরে অতিরিক্ত যে দুটি আছে সেটি হলো স্প্যানিশ এবং আরবি। এই মোট ৬টি ভাষা জাতিসংঘের অফিসিয়াল ভাষা, এটি পরীক্ষা আসে। এর বাইরে আরেকটু তথ্য আমরা জানব, সেটি হলো জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী গঠিত হয় ১৯৪৮ সালে। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী গঠিত হয় ১৯৪৮ সালে। বাংলাদেশ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে ১৯৮৮ সালে। বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে ১৯৮৮ সালে। ধন্যবাদ।